অনেকেই এখনো প্রশ্ন করতেছেন যে আসলে ভাই মালয়েশিয়া থেকে পোল্যান্ডের ভিসা হয় কিনা। দেখেন ভাই, মালয়েশিয়া থেকে পোল্যান্ডের ভিসা এখনো বাংলাদেশিদের ক্ষেত্রে একবারে সর্বনিম্ন পর্যায়ে। রেশিওটা বলতে কি, আপনার ভিসা কার্যক্রমের যে পসিবিলিটি ভাই, এটা নেই বললেই চলে। আমরা বাংলাদেশিরা বিভিন্ন জায়গায় বিভিন্ন এম্বাসিগুলোতে, বিশেষ করে মালয়েশিয়ার কথাই বলবো ভাই, এমন একটা পরিস্থিতি ভাই, বিশ্বাস করবেন কিনা জানি না, বাংলাদেশিদের কোনো দামই দেয় না। তো মূল বিষয় হচ্ছে আমরা আমাদের কাজের যে অবস্থাটা সেটা আমরা নিজেরাই কিন্তু বা আমরা খারাপ করে ফেলছি। সুতরাং এই পোল্যান্ডের ভিসা কিন্তু দিত আগে কিন্তু ভালো রেশিও ছিল, কিন্তু বর্তমানে আপনি যদি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করেন ভাই, একবারে একবারে খারাপ একটা অবস্থা ভাই, কোনো রকমের ভিসা পাওয়ার যে পসিবিলিটি সেটা কিন্তু নাই। সুতরাং আমরা যারাই আবেদন করব একটু বুঝে শুনে ভাই আপনাকে আবেদন করতে হবে। হুটহাট করে আপনি আবেদন করবেন, যে কোনো জায়গায় আপনি শেষ পর্যায়ে এসে বিপদগ্রস্ত হবেন ভাই, এর থেকে কষ্ট আর দুঃখ কখনো আপনি বুঝতে পারবেন না। সুতরাং যারাই আবেদন করবেন এই পোল্যান্ডের ভিসার জন্য, যারাই বলতেছেন ভাই চালু আছে কিনা, ভাই চালু আছে, তবে আপনি সেখানে গিয়ে শেষ পর্যায়ে যে আপনি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করে ভিসা নেবেন সেটা কি হবে কি হবে না সেটা হান্ড্রেড পার্সেন্ট ওভার সিউরিটি কেউ দিতে পারবে না। সুতরাং আপনাকে সতর্ক থাকতে হবে। ধন্যবাদ।